কি অবস্থা বাপু? আমরা কোন দেশে বাস করি, কোন গ্রহে বাস করি, কোন পৃথিবীতে বাস করি, যেখানে মানুষ মানুষকে সম্মান করতে চায় না, যেখানে মানুষের কোনো বংশমর্যাদা নাই বা মানুষের বংশ পরিচয় ঠিকমতো নাই, হুম সেখানে আমরা গরুর বংশ বংশমর্যাদা নিয়ে কথা বলি। যে এই যে গরুটা দেখতে পাচ্তেছেন, এর গরুর এই গরুর চোদ্দ গোষ্ঠী ব্রিটিশরা, হ্যাঁ, ব্রিটিশ গভর্নর ছিল এর দাদা, ব্রিটিশের হ্যাঁ প্রেসিডেন্ট ছিল এর নানা। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এর যে খোদ আব্বা, আপন আব্বা, যে আপন আব্বা সে আছে আমেরিকার প্রেসিডেন্ট। হুম এই যে এর যে আব্বার ভাই চাচা, সে হচ্ছে ওই জার্মানির রাষ্ট্রদূত। এই যে ভাই, খাবো হচ্ছে আমরা গরুর গোশ, এই বংশমর্যাদা আমরা কি করবো? এই গরুর বংশমর্যাদা দিয়ে আমরা কি খাটারা এনে খাবো? এই গরুর চোদ্দ গোষ্ঠী দিয়ে আমরা কি করবো? আমরা তো গরুর গোশ খাবো, গরুর মাংস খাবো, এগুলো রান্না করে সুন্দর করে কষাই করে চুই ঝাল দিয়ে আমরা গরুর গোশ রান্না করে খাবো। কিন্তু এর চোদ্দ গোষ্ঠী নানা খালা খালু এগুলো দিয়ে আমরা কি করবো? আমাকে আর এই বংশমর্যাদা দেখায়েন না, অনুগ্রহ করে আমাকে ক্ষমা করে দেন। এই বংশমর্যাদা আমরা দেখতে চাই না, আমরা গরুর গোশ খাইতে চাই, অল্প দামে গরুর গোশ কিনে সেটা রান্না বাড়া করে সুন্দর করে খাইতে চাই। এগুলো আর দেখায়েন না, এই রং ঢং আর ভাল লাগে না, ক্ষমা করেন।